হ্যালো বন্ধুরা, দেখো কি অবস্থা হয়েছে দেখো কেরালাতে। এই বলে দ্বিতীয়বার বন্যা হয়ে গেল। কিভাবে হয়েছে দেখো, পুরো রাস্তা ডুবে গেছে দেখো, কি অবস্থা, পুরো সাগর হয়ে গেছে। কি পরিস্থিতি দেখো, দেখছো হয়েছে দেখো। এত বৃষ্টি হচ্ছে সারা দিন ধরে, সারা রাত ধরে বৃষ্টি চলতেই থাকছে। কি অবস্থা দেখো, পুরো সাগর হয়ে গেছে। আর একটু হলে ঘরে জল উঠে যাবে। দেখছো কিভাবে জল, দেখো জল কিভাবে জমা হয়ে গেছে, ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, প্রচুর ধরনের বৃষ্টি হচ্ছে। নদীটা ছোট একটা নদী ছিল ওখানে, কিভাবে ডুবে গেছে দেখো, পুরো ডুবে। দেখো কি পরিস্থিতি, কতটা জল হয়েছে দেখো রাস্তায়। রাস্তা পুরো ডুবে গেছে। হ্যাঁ, কি পরিস্থিতি দেখো, ঘরে কিভাবে জল উঠে গেছে দেখো, হলে ডুবে যাবে। দেখো রাস্তা ডুবে গেছে, কি পরিস্থিতি, কি অবস্থা হয়েছে দেখছো।